নমস্কার।
নমস্কার, আজকে কৃষ্ণা রান্নাঘরে সকলকে অনেক অনেক স্বাগত জানাচ্ছি। আজকে একটা স্পেশাল দিন, আজকে হচ্ছে কৃষ্ণা রান্নাঘরের জন্মদিন। আজকে আমার রান্নাঘর থেকে প্রথম ভিডিও ইউটিউবে আপলোড হয়েছিল। দেখতে দেখতে 5টা বছর কেটে গেল। প্রথম যখন ইউটিউব জার্নি শুরু করি তখন আমার পরিবারের 6 জন সদস্যকে নিয়ে এই জার্নিটা আমি শুরু করেছিলাম। এখন আমার পরিবারটা অনেক বড় হয়ে গেছে। এখন আমার পরিবারের সদস্য সংখ্যা হচ্ছে প্রায় 6 লাখের কাছাকাছি। এর জন্য আপনাদেরকে আর একবার আমি অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আজকে একদম জমজমাটি একটা ভিডিও হবে, রান্না বান্না হবে, খাওয়া দাওয়া হবে, হই হুল্লোড় হবে। তো এখন মা আর আমি এসেছি, বুবলু সোনা, বর্ণিতা, বাড়ির সবাই আসবে, সবাই মিলে খুব হই হুল্লোড় হবে। আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন। আজকে যেহেতু কৃষ্ণা রান্নাঘরের জন্মদিন, তাই আজকে একটু স্পেশাল রান্না হচ্ছে। বাড়ির সবাই যেদিকে ভোট দিয়েছে সেই রান্নাটাই হচ্ছে। আজকে একটু চিলি চিকেন করব, আর সাথে থাকছে ফ্রাইড রাইস, চাটনি, পাঁপড় আর মিষ্টি। তো আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন। ওরা সবাই এলে আরো হই হই হবে। মা আর আমি ততক্ষণ রান্না বান্না শুরু করে দিই।
ছেলে মেয়ে নাতি নাতিরা, তোমরা যেমন আমাদের পাশে আছো, তোমরা পাশে থেকো।
ফ্রাইড রাইস বানানোর জন্য বাসমতি চাল নিয়েছি আমি 1 কেজি।
আর দেখো চিলি চিকেন হবে, হাড় ছাড়া চিকেন, এইরকম ছোটো ছোটো করে কেটে নেওয়া হয়েছে।
দিয়ে দিচ্ছি লবণ, ভিনিগার।
15 মিনিট ভেজানো থাকবে চিকেনটা। বাহ, তুমি ভালো কাজ করলে, চাল ধোয়া জলটা নষ্ট না করে গাছের গোড়ায় দিলে খুব ভালো করলে। 15 মিনিট হয়ে গেছে, এবার মাংসটা তুলে নিচ্ছি। আর হাতে সময় থাকলে আরও খানিকক্ষণ ভিজিয়ে রাখতে পারো।
ভিনিগার আর লবণ জলে যদি চিকেনটাকে ভিজিয়ে রাখা হয়, মানে যত বেশি সময় ভিজানো থাকবে না, তত চিকেনটা কিন্তু ভিতর থেকে সফট হয়ে যাবে। আর ভাজার সময় তাড়াতাড়ি কিন্তু চিকেনটা নরম হয়ে যাবে এবং খাওয়ার সময় আরো বেশি খেতে ভালো লাগবে। হাতে সময় কম, তার জন্য আমি 15 মিনিট রেখেছিলাম। এবার একটা ডিম ভেঙে দিয়ে দিচ্ছি। আদা, রসুন আর কাঁচা লঙ্কা বাটা দিয়ে দিচ্ছি আমি এখানে 1 চামচ মতো। লবণ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, গোলমরিচ গুঁড়ো, বেসন, কর্নফ্লোর। আমার এখানে 750 চিকেন আছে, সেই পরিমাণে আমি এই চামচে 4 চামচ করে দিচ্ছি। এবার দিচ্ছি ময়দা, আবারও 1 চামচ ভিনেগার দিচ্ছি, সয়া সস।
না তুমি উনুন জ্বালো, আমি মাংসটা মাখিয়ে নিই ভালো করে।
এই তো জেলে দিয়েছি।
চিকেনটা সবকিছু মাখিয়ে মিনিট 15 রেখে দেওয়া হয়েছিল। তো আপনাদেরকে আবারও বলছি, হাতে সময় থাকলে একটু বেশি সময় মাখিয়ে রেখে দেবেন, চিকেনটা তত বেশি সফট হবে। তো আমি এবার ভাজার জন্য তেলও বসিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে, এবার ছেড়ে দেওয়া হবে। একদম হালকা জালে আস্তে আস্তে করে ভাজবো, তাহলে ভিতর থেকে ভালোভাবে চিকেনটা ভাজা হবে। হালকা জালে ভাজতে ভাজতে ভাজা হয়ে গেছে চিকেনগুলো, এবার তুলে নিচ্ছি। চিকেনটা ভাজা হতে হতে আমি একটা সস রেডি করে নেব। বাটির মধ্যে নিয়ে নিয়েছি টমেটো সস আর চিলি সস। এবার দিয়ে দিচ্ছি আমি সয়া সস। টমেটো সস 4 চামচ দিয়েছি, চিলি সস 4 চামচ দিয়েছি, সয়া সসটা আমি দিয়েছি 1 চামচ, আর দিচ্ছি ভিনেগার 1 চামচ, কর্নফ্লোর দিয়ে দিচ্ছি 2 চামচ, গোলমরিচ গুঁড়ো 1 চামচ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি, স্বাদ মতো লবণ। এবার জল দিয়ে সসটা ভালো করে গুলে নেব। এই চিকেনগুলো ভাজা হয়ে গেছে। চিকেন ভাজা সমস্ত তেলটাই ঢেলে নিয়েছি, অল্প একটুখানি তেল রেখে দিয়ে ওর মধ্যে দিয়ে দিচ্ছি আদা কুচি আর রসুন কুচি। আদা রসুন কুচিটা ভাজা হয়ে গেছে, এবার দিয়ে দিচ্ছি ক্যাপসিকাম আর পেঁয়াজ, সব চৌকো চৌকো করে কেটে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি টমেটো কুচি আর কয়েকটা কাঁচা লঙ্কা। টমেটো, পেঁয়াজ আর ক্যাপসিকাম একদম হালকা করে ভেজে নিয়েছি। এবারেই তৈরি করা সসটা দিয়ে দিচ্ছি। গ্রেভিটা ফুটে গেছে, এবার আমি ভাজা চিকেনগুলো দিয়ে দিচ্ছি।
নে বলি কখন বেলুন ফোলাবি, রান্নার হয়েই এলো, মাজনীরা সব এইমাত্র চান টান করে সব এলো।
দেখো আর হবে।
একদম ঠিক আছে, অনেক বড় ফুলিয়ে ফেলেছে, এবার বাঁধ। তোর ঠাম্মা দেখ না, হাওয়া বেরিয়ে যাচ্ছে চতুর্দিক দিয়ে, আর ফুলছে না।
ওরম ভাবে করে
আমার দাঁত নেই বলে যে ফুলছে না ভালো,
দাঁতের কি আছে?
না হাওয়া বেরিয়ে যাচ্ছে তো। তুমি তোমাকে দেবো, তুমি ফোলাবে? আচ্ছা দা,
আজকে বানাচ্ছে ভাবে বাটে ভাবে বাটে। এটা বেঁচে গেল। এ মা ফুটটা একটু করলাম পারছি না। না না
আমিও তো পাচ্ছি না, তা দিদি ফোলাচ্ছে।
আমাকে দাও,
হ্যাঁ দিদি, দিদি ভালো ফোলাচ্ছে।
আমাকে দাও, দাঁড়াও দাঁড়াও,
ওকে দাও, ওকে দাও,
না এই তো,
আমাকে
অন্য না, অন্য, লাল ফলাও, লাল।
এই তো তুমি এইটা না, এইটা এইটা।
চিলি চিকেন একদম রেডি। আর এইরকমই একটু গ্রেভি রেখে নামাচ্ছি, কারণ এটা যত ঠান্ডা হবে না আস্তে আস্তে কিন্তু এই গ্রেভিটা আরও গাঢ় হয়ে যাবে, তাই একটু পাতলা রেখে নামিয়ে নিচ্ছি। জল গরম হয়ে গেছে, চাল তুলে দিচ্ছি। ওখানে বুবলু বর্ণিতা সব এখন বেলুন ফোলাতে ব্যস্ত, মাও সাথে আছে। তাড়াতাড়ি ফোলা, আমার রান্না হয়ে গেল। রান্না হয়ে গেলে এখানে সাজাবো ভালো করে। ভাতটা হয়ে গেছে, এবার নামিয়ে নিচ্ছি। একটু শক্ত রেখে নামাতে হবে ভাতটা। কড়াইতে তেল দিয়ে দিয়েছি, কাজু আর কিশমিশ ভালো করে ধুয়ে রেখেছিলাম, একটু ভেজে নেব। এলাচ, দারচিনি, লবঙ্গ। ফোড়নটা হয়ে গেলে দিয়ে দিচ্ছি বিন, ক্যাপসিকাম কুচি, গাজর কুচি, পেঁয়াজ কুচি আর কাঁচা লঙ্কা একসাথে দিয়ে দিচ্ছি। লবণ। সবজিগুলো ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। আজকে যে ফ্রাইড রাইসটা বানাচ্ছি এটা একটুখানি অনুষ্ঠান বাড়ির স্টাইলে বানাচ্ছি। অনেক ভাত যখন হয় ওনারা কিভাবে করেন সেটাই দেখাচ্ছি আজকে আমি। প্রথমে হাঁড়ির মধ্যে একটু সাদা তেল আর একটু ঘি দিয়ে আমি গরম করে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি ভাত, লবণ, চিনি, কাজু, কিশমিশ আর এই ভাজা সবজি আমি এবার দিয়ে দিচ্ছি। সামান্য একটু গোলমরিচ গুঁড়ো। আবারও ভাত দিয়ে দিচ্ছি, আবারও লবণ দিয়ে দিলাম, চিনি। এবার সব শেষে দিয়ে দিচ্ছি ঘি। ঢাকা দিয়ে দিলাম। এবার আমি দমে বসিয়ে দেবো 10 মিনিটের জন্য। এই যে আঁচটা আছে এই আঁচেতেই হয়ে যাবে। 10 মিনিট হয়ে গেছে, এবার আমি রাইসটা নামিয়ে নিচ্ছি।
মা ওদিকে সব রেডি?
হ্যাঁ রেডি একদম।
চলে এসো।
যাবো?
হ্যাঁ এসো।
রান্না বান্না রেডি, এখানে বাতি জ্বালিয়ে কেকও রেডি। বুবলু বর্ণিতা কাটবে। আর খুব তাড়াতাড়ি আমাদের 1M যেন হয়ে যায় সেই আশীর্বাদ করুন। শুধু আপনাদের সাপোর্ট আর আপনাদের ভালোবাসা, আপনাদের আশীর্বাদই আমরা এতটা দূর এগিয়ে আসতে পেরেছি। আর 1M এর জন্য আশা করছি আপনারা এটুকুন আমাদের সাপোর্ট করবেন যেন তাড়াতাড়ি 1M হয়ে যায়। আবার আমরা সবাই মিলে এইভাবে সেলিব্রেশন করবো। বুবলু একদম ছুরি নিয়ে রেডি।
বেলুন ফোলানো হচ্ছে, সব রেডি হচ্ছে। ও তো প্রথম থেকে হচ্ছে ছুরি নিয়ে বসে আছে, কেক কাটবে।
বুবলু কি আজকে? হ্যাঁ, কি বলতে হয় আজকে? ছিল তুমি?
Happy birthday to you, happy birthday to you,
Happy birthday
car happy birthday?
happy birthday Krishna
Krishna Rannaghar.
Krishna Rannaghar, happy birthday to you.
Rannaghar, happy birthday to you. এরে কাট কাট, কাটতে পেরেছিস বুবু?
কেটেছে।
তুই যে এতক্ষণ ধরে কাটবি বলে রেডি।
হ্যাঁ আচ্ছা, এই যে না, খাও খাও খাও, দিদিকে খাও, বার করো।
হ্যাঁ হ্যাঁ, ওরে বাপ রে বাপ।
তো দিদিকে দিদিকে পিসি থেকে সবাইকে খাও, ধরো।
ওই এইখানটা ধর, এইখানটা ধর।
হ্যাঁ বাহ, ভেরি গুড।
বাহ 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 বাহ, বুবলো।
ঠাম্মাকে খাই দাও, ঠাম্মাকে খাই দাও, ঠাম্মাকে খাই দাও, পিসিদাকে পিসিদাকে। বাহ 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 বাহ
নাও নাও, খাও খাও। হ্যাঁ হয়েছে।
বাহ। এবার বুবলুকে একটুখানি দিই। ও বুবলু নিজেই খেয়ে নিচ্ছে।
বুবলু খেয়ে নাও। হ্যাঁ একদম বুবলু রেডি, কোনো অসুবিধা নেই।
মাকে দেবে না? মাকে,
বাবাকে বাবাকে মাকে
মাকে দাও, বাবাকে দাও।
বাহ, ভেরি গুড।
বাবাকে
বাবাকে
হ্যাঁ হ্যাঁ, আমার ক্রিমটা হলেই হবে।
না বাবা
ও দেখছে একটুখানি ক্রিম আছে হাতে, কি করে বাবাকে খাওয়াবো, তাই তো?
না, এই যে এখান থেকে দিচ্ছি
হ্যাঁ দাও দাও দাও।
বাবু, এখান থেকে দিচ্ছি।
দারুন দারুন হয়েছে হয়েছে হয়েছে
এখান থেকে নাও,
এখান থেকে নিয়ে বাবাকে দাও, একটু নাও
হয়েছে, খেয়েছি তো।
দাও,
নাও না, দিচ্ছে না।
এতটা
বুবলু কখন থেকে সকাল থেকে শুধু বলছে দাও দাও দাও, ঠাম্মার ভালো লেগেছে।
বললো আমাকে আরেকটু দাও, বেশ খেতে ভালো।
বলে এই তো আরেকটু আছে, এবার কেটে দিই।
খেলে রেডি।
এ বুবলু খাচ্ছে, বাহ ভেরি গুড। ওটা ক্রিম, হ্যাঁ হ্যাঁ দেখবে ওটা গালে লাগাতে হয় ক্রিমটা, একটু একটু করে লাগিয়ে দিতে হয়।
ওই খাও।
হ্যাঁ একটু।
আজকের দিনটার জন্য কয়েকদিন ধরে প্রিপারেশন নিচ্ছিলাম, কিন্তু মাঝখানে বুবলুর একটু শরীরটা খারাপ করে যায়, যার জন্যে না সব গন্ডগোল হয়ে গেছে আমাদের। এই 2-3 দিন ধরে আমরা করছি সব কিছুই, কিন্তু তারই মাঝখানে আর কি মন মেজাজ ঠিকঠাক ছিল না, যার জন্যে মানে এই যে প্রোগ্রামটাকে আরও সুন্দরভাবে আমাদের করার ইচ্ছে ছিল, তো সেইভাবে করতে পারলাম না। তবে এটুকু আপনাদেরকে বলছি, আজকের যে দিনটার যে কতটা গুরুত্ব সেটা আপনাদেরকে একটা কথা হয়তো বললে বুঝতে পারবেন যে 2020 যখন লকডাউন পড়লো, তার আগে পর্যন্ত একরকম জীবন কেটেছে, পুরোটাই আর কি একরকমভাবে কেটেছে, ধীরে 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 কেটেছে সমানভাবে। আর তারপর থেকে এমন একটা জাম্প নিল, যেমন হয় না ফ্লাইওভার দিয়ে চলে এলাম, মানে আমরা যে 5 বছর যে সময় কেটে গেছে এটা আমরা জাস্ট বিশ্বাসই করতে পারছি না যে 5 বছর হয়ে গেল। এই তো সেদিন প্রথম ভিডিওটা দিলাম, কৃষ্ণা যে কিচেনের ভিতরে একটা রান্না করে দিয়েছিল, সম্ভবত পনির পসিন্দা এরকম কিছু নাম ছিল।
তো সেখান থেকে যেন খুব তাড়াতাড়ি করে সময়টা কেটে গেল। আমাদের প্রতিটা দিন এমনভাবে কেটে যায়, মানে আপনাদের সকলের দয়াতেই এমনভাবে আমাদের দিনগুলো কাটে যেন আমাদের মনে হয় যেন আরও সময়টা আরও বেশি হলে ভালো হতো এক একটা দিনে। তো আপনাদেরকে এর জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এইভাবেই আপনাদের সহযোগিতায় আশা করব যে আগামী দিনগুলো এইভাবেই আমরা চালিয়ে নিয়ে যেতে পারবো জিনিসটাকে, কৃষ্ণার রান্নাঘর বা কৃষ্ণার ন্যাচারাল ব্লগ, এই দুটো চ্যানেলকে। এর মধ্যে অনেক চ্যালেঞ্জেস আছে, অনেক কিছু আছে, কিন্তু প্রতিটা পদক্ষেপেই আপনাদের ভালোবাসা, আপনাদের সহযোগিতা প্রয়োজন। আপনারা যে যেখানেই থাকুন, আপনাদের সকলকে আরও একবার করজোরে নমস্কার জানাচ্ছি, ধন্যবাদ জানাচ্ছি আমাদেরকে এই দিনটা এই পর্যন্ত নিয়ে আসার জন্য।
তোমাকে বলছি বাবু কেকটা এখন অল্প করে খাও, রাইস খেয়ে নেবে, তারপর বিকেলবেলা কেকটা বেশি করে খাবে পেট ভরে। বলে আমি হ্যাঁ আমি রাইস খেতে পারবো, বেশ করে পেট, হ্যাঁ পেট ভরে কেক খেয়ে নিলে।
কেকটা খেতে ভালো গো, ওই জন্যে
আর ও চকলেট কেক ভালোবাসে তো, তোমার বড় মেয়ে।
হ্যাঁ, ও থাকবে এখন, আবার খাবে, কালকে খাবে, কালকে আবার খাবে।
না, কেকটা আমারও ভালো লেগেছে, আমি দুবার দুবার করে খেলাম।
কালকে কেন আজকে বিকালেই উঠে যাবে সব। বুবলু প্লেট নিয়ে বসলো, বললাম আমাকে অল্প করে দাও, অল্প করেই দিলাম, সব রেখে দিয়ে উঠে চলে গেল। বুবলু প্লেটে আমি বসে পড়লাম।
ব্যাটা এখানে ঘুরছে, এসো।
আসলে বুবলু পেট ভরে ঝোল ভাত খাওয়া হয়ে গেছে তো, ওই জন্য। কাল বুবলুর শরীরটা যা খারাপ ছিল, কালকে তো রান্নাবান্না পুরো বন্ধ ছিল, আর আজকে এই যে রান্নাবান্না করতে পেরেছি শুধুমাত্র বুবলুর জন্য। মানে বুবলুর শরীরটা আজকে অনেকটাই ভালো, যার জন্য রান্নাবান্না সবকিছু করতে পারলাম। আর ওর যে শরীরটা ঠিক হয়েছে, এটাই হচ্ছে আমার কাছে বড় পাওয়া।
সত্যি বুঝলে বাবা,
বুবলু ঠিক থাকলে তবে কাজকর্ম আমাদের ঠিকঠাক করে সব করা হয়, মানে করা যায় বা সেটা সম্ভব।
তোমাকে না, আমি খাবো না, আমি হাত ধুচ্ছি।
আচ্ছা তুমি বসো।
আজকের দিন বলেই নাকি এত সুন্দর ঝরঝরে হয়েছে, খেতেও ভালো হয়েছে। আমি এটাই পছন্দ করি।
পিসি খুব ভালোবাসে
পিসি তো বিরিয়ানির লোক না, পিসি হচ্ছে রাইসের লোক।
না
রাইস।
রাইস,
পিসিমা শুধু বললো সেই মিষ্টি মিষ্টি ভাতটা, ওইটা হলে আমাকে বলবে এটা খাবো।
হ্যাঁ, দিদি খুব ভালোবাসে।
চিলি চিকেন আর রাইস
না, তোমার নাম করে আমাদেরও খাওয়া হচ্ছে।
সবাই খা।
বর্ণিতা এখন অনেকটাই বড় হয়ে গেছে, ও সবকিছু বোঝে, কিন্তু বুবলু তো খুবই ছোট, ওকে অনেক কিছু সামলে নিয়ে তারপর আমাদের এই কাজগুলো করতে হয়।
গাছে জল দিয়ে বুবু এখন গাছ বাঁচাচ্ছে রোদেতে।
নিজের বোতল থেকে জল দিচ্ছে। ওই বাবরে।